আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা জানবো কীভাবে কিছু সহজ নিয়ম মেনে চললে হার্ট সুস্থ থাকবে এবং হৃদরোগের ঝুঁকি কমবে। আমাদের শরীরের অন্যতম গুরুত্বপূর্ণ অঙ্গ হলো হার্ট বা হৃৎপিণ্ড। এটিকে সুস্থ রাখতে হলে কিছু ভালো অভ্যাস গড়ে তোলা প্রয়োজন। প্রথমেই বলবো, সুষম খাদ্যাভ্যাস বজায় রাখুন। অতিরিক্ত তৈলাক্ত ও চর্বি জাতীয় খাদ্য এড়িয়ে চলুন এবং বেশি পরিমাণে সবজি, ফল, বাদাম ও ওমেগা-3 সমৃদ্ধ খাবার গ্রহণ করুন। পর্যাপ্ত পানি পান করুন, কারণ পানির অভাব হলে রক্ত ঘন হয়ে গিয়ে হার্টের উপর চাপ ফেলে। নিয়মিত ব্যায়াম হার্টের স্বাস্থ্য ভালো রাখে। প্রতিদিন অন্তত 30 মিনিট হাঁটা, দৌড়ানো বা সাঁতার কাটা হার্টের স্বাস্থ্য ভালো রাখতে সাহায্য করে। ধূমপান ও অতিরিক্ত চা কফি পান করা থেকে বিরত থাকুন, কারণ এগুলো রক্তচাপ বাড়িয়ে দেয়। অতিরিক্ত স্ট্রেস বা দুশ্চিন্তা থেকে মুক্ত থাকার চেষ্টা করুন, কারণ মানসিক চাপ হৃদরোগের অন্যতম কারণ। নিয়মিত সলাত আদায় ও জিকির করলে মন শান্ত থাকে, যা স্ট্রেস কমায়। সুস্থ হার্ট মানে সুস্থ জীবন। তাই আজ থেকে এই অভ্যাসগুলো গড়ে তুলুন। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করুন, আর নতুন নতুন স্বাস্থ্য টিপস ও পরামর্শ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল বাটনে ক্লিক করুন। জাযাকুমুল্লাহু খায়রান।